আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে কিন্তু মাত্র 500 টাকা থেকে শুরু করে 250 থেকে শুরু করে আমরা কিন্তু হাজারের মধ্যে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি ইন্সপায়ার্ড থ্রি পিস দেখাবো।
হ্যাঁ,
ফুল ভিডিও কন্টিনিউ করবেন, 2 পিস থাকবে, 3 পিস থাকবে, ঠিক আছে?
এটা একদম লেটেস্ট আসছে আপু, আজকে আসছে এটা।
একদম লেটেস্ট একটা ডিজাইন, এটা কিন্তু মাইক্রোস্টিচ জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে?
ফ্রন্ট সাইডটা ডিজিটাল প্রিন্টের, ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট করা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাক সাইডটা সেম প্রিন্ট পাবেন, ওকে।
এটার সাথে থাকবে হচ্ছে প্যান্ট এবং ওড়না, এটা থ্রি পিস কালেকশন। এই হচ্ছে প্যান্ট প্লাজো,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং কালারফুল।
হ্যাঁ প্যান্ট এবং ওড়না থাকবে সাথে, ওড়নাটাও থাকবে সেম জর্জেটের।
এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু সেম জর্জেট ফ্যাব্রিক। প্রাইস থাকবে
এই অল ওভার ওড়নায় প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট। অনলি প্রাইস থাকবে হচ্ছে 999 টাকা।
আচ্ছা 999 টাকা।
হ্যাঁ, সাইজ থাকবে 36 থেকে 46, 46।
আচ্ছা 36 থেকে 46।
এবার আরেকটা কালার আসছে নতুন, এটার আমরা আগে পিঙ্ক কালার দেখাইছিলাম, এটা নিউ কালার আসছে।
এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে কাবলি সেটের ভিতরে একদম নতুন একটা ডিজাইন চলে আসছে, মানে নতুন একটা কালার।
হ্যাঁ, এই হচ্ছে এটার প্যান্ট এবং ওড়না, প্যান্ট আর এই হচ্ছে এটার ওড়না।
এটা হচ্ছে মিন্ট কালারের ভিতরে পাবেন। এটা হচ্ছে প্যান্টটা, প্লাজো কাট, আর এই হচ্ছে ওড়নাটা, ওকে।
হ্যাঁ, প্রাইস থাকবে এটাও সেম প্রাইস, অনলি মাত্র 999 টাকা করে থাকবে, 999 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
কালার হবে, এই কালারগুলো দেখাই দিচ্ছি, এগুলো ভিডিও পাবেন।
আচ্ছা
এই একটা হোয়াইট কালার, এই একটা হচ্ছে মোট চারটা কালার, এটা হচ্ছে pink colour.
তিনটা কালার টোটাল। আচ্ছা okay, 999।
Only price থাকবে 999 টাকা। আরেকটা জর্জেটের, সিনথেটিক জর্জেটের
আচ্ছা এইটা কিন্তু প্রচুর ডিমান্ড। এটা হচ্ছে ইয়েলোর ভিতরে, এগুলো কিন্তু 36 থেকে 46 বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন।
মাল্টি কালার এটা, ঠিক আছে? 46 পর্যন্ত সাইজ হবে, প্যান্ট এবং ওড়না, প্রতিটা ওড়নারই মাল্টি কালার থাকবে।
এটা হচ্ছে ওড়নাটা, ওকে, 999।
প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
আচ্ছা এগুলো কিন্তু হচ্ছে খুচরা মূল্য, পাইকারি নিলে কিছুটা কমানো হবে।
হ্যাঁ, হোলসেল নিলে প্রাইস কমে যাবে আরো কিছুটা।
আচ্ছা এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে
এই হচ্ছে এটার, এগুলো কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 1150 টাকা, অফার প্রাইসে যাচ্ছে 999 টাকা করে, ঠিক আছে?
999 টাকায়।
আর হোলসেল নিলে কিছুটা প্রাইস আপনার কমবে, ঠিক আছে?
আচ্ছা এটা একটা কালার, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এই হচ্ছে একটা কালার। এরপরে হচ্ছে এই একটা ডিজাইন দেখাবো, এটাও কিন্তু অনেক সুন্দর সফট একটা কালার, সেম প্যান্ট সেম ওড়না থাকবে, প্রাইসটা থাকবে রিজনেবল প্রাইস, অনলি মাত্র 999 টাকা করে।
এটা হচ্ছে এটার পাজামা, এটা হচ্ছে ওড়না, 999 টাকা।
হ্যাঁ, এরপর দেখাচ্ছি এই একটা কালার, এটা কিন্তু খুবই লাইট একটা কালার।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কালারটা কিন্তু খুবই সুন্দর, কালার এবং হচ্ছে ডিজাইনটা চমৎকার থাকবে।
হ্যাঁ, প্যান্ট আর এই হচ্ছে ওড়না, সেম ম্যাচিং করা থাকবে, মাত্র 999 টাকা।
প্যান্ট আর এটা হচ্ছে ওড়না, ওকে, 999 টাকা।
সাইজও কিন্তু 36 থেকে 46 সবাই পরতে পারবেন।
আচ্ছা এগুলো 36 থেকে 46 সবাই পরতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ, এই একটা ডিজাইন, এটার সাথে সেম প্লাজো প্যান্ট, এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, গরমের জন্য কিন্তু পরতে পারবেন, অনেক আরামদায়ক কাপড়।
এটা হচ্ছে প্লাজো প্যান্টটা, আচ্ছা 999।
অনলি মাত্র 999 টাকা করে। আচ্ছা আপু, আমাদের কটন যেগুলা, হ্যাঁ ওইগুলো দেখাই দিচ্ছি।
রেগুলার যে র্যান্ডম প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
এই একটা কালার দেখেন অনেক সুন্দর, মসলিন কটনের উপরে,
এটা দেখেন, এটা হচ্ছে মাসলাইজ কটনের ভিতরে পাবেন, খুব সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা।
এর সাথে প্যান্ট থাকবে স্যান্টন সিল্কের, আর নিচে এমব্রয়ডারি কাজ, আর এই হচ্ছে এটার ওড়নাটা, অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা থাকবে, ঠিক আছে?
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওকে। প্রাইস থাকবে
প্রাইস থাকবে অফার প্রাইস 999 টাকা, সাইজ 38 থেকে 44।
999 টাকা। আচ্ছা 38 থেকে 44।
এরপর এই একটা ডিজাইন দেখাচ্ছি, হ্যাঁ
এটাও কটনের ভিতরে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ কাজ করা, নিচে লেস ওয়ার্ক করা।
এর সাথে প্যান্ট থাকবে 100% কটনের প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা 100% কটনের ভিতরে পাবেন।
এই হচ্ছে ওড়না, এটাও 900 টাকা, অনলি 900 টাকা।
অনলি প্রাইস থাকবে 900 টাকা করে, অনলি 900 টাকা করে। সাইজ থাকবে 38 থেকে 44, কালার হচ্ছে দুইটা।
38 থেকে 44। ওকে, দুইটা কালার, এটা দুইটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড দুইটা কালার পাচ্ছেন।
হ্যাঁ, অনেক সুন্দর, অনলি মাত্র 999 টাকা, সরি দুঃখিত, 900 টাকা করে।
999, 900 টাকা। ওকে, আচ্ছা এখন দেখাবো 7 রঙের খুব সুন্দর একটা ডিজাইন, মাল্টি কালার কিন্তু এমব্রয়ডারি কাজ করা।
এরপর দেখাচ্ছি আপু এই ডিজাইনটা। হ্যাঁ, এটা কালারগুলা খুবই সুন্দর, প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা আছে।
আর এটা একদম পানির দামে যাবে, ঠিক আছে, একদম পানির দামে
হ্যাঁ, এটা কিন্তু সব থেকে কমে দিচ্ছি আমরা মাত্র 700 টাকা করে।
700 টাকায়।
কালার আছে প্রায় 7টা কালার, ঠিক আছে?
কালার হবে টোটাল 7টা।
এই একটা কালার, এটা হচ্ছে অলিভ কালার।
ওকে, অলিভ কালার।
প্রতিটার সাথে প্যান্ট এবং ওড়না ম্যাচিং করা থাকবে, তো বারবার দেখাচ্ছি না।
আচ্ছা
এই একটা কালার red maroon, এরপরে হচ্ছে কলিজা কালার আছে।
এটা একটা colour, red maroon colour. এটা দেখেন, এটা একটা কালার থাকবে কলিজা কালার।
প্রতিটার প্যান্ট ওড়না ম্যাচিং থাকবে, ঠিক আছে?
কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর, সবগুলো ম্যাচিং কালার।
এটা হচ্ছে ক্রিম কালার, আর লাস্ট ওয়ান থাকবে এটার সি গ্রিন কালারটা।
এটা ক্রিম কালার। আচ্ছা এটা লাস্ট ওয়ান হচ্ছে সি গ্রিন কালার, ঠিক আছে,
অনলি প্রাইস থাকবে মাত্র অফার প্রাইস অনলি 700 টাকা করে, ঠিক আছে?
700 টাকা করে।
এটা একটু দেখাই দিচ্ছি, এটা হচ্ছে এই ডিজাইনটা।
আচ্ছা এটার ডিজাইনটা কিন্তু সুতোর কাজটা অনেক ভারী একটা কাজ দিচ্ছে, সম্পূর্ণ কাজ করা, সিকোয়েন্স করা।
হ্যাঁ, এটার সাথে প্যান্ট এবং ওড়না থাকবে, এই যে প্যান্ট এবং ওড়না, ঠিক আছে, ম্যাচিং করা থাকবে।
এটা হচ্ছে এটার প্যানেল। আচ্ছা প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে 750 টাকা। এটাও আপু অফারে দিয়ে দিব 700 টাকা করে।
750 টাকা।
এটাও 700 টাকা করে যাবে, অনলি মাত্র
700 টাকায়। আচ্ছা এটা রেগুলার প্রাইস ছিল 750, বাট অফার প্রাইসে পাচ্ছেন অনলি 700 টাকায়।
700 টাকা করে। এটাও একদম 44।
38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ কিন্তু দিয়ে দিচ্ছে।
আর এটা হচ্ছে মেরুন কালার, only price থাকবে 700 টাকা করে, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে।
এটা হচ্ছে last on maroon colour. Okay, 700 টাকা।
এবার দেখাচ্ছি গাউন।
আচ্ছা এরপর একটা গ্রাউন্ড দেখাবো ভিউয়ার্স, এটাও কিন্তু সুন্দর একটা গ্রাউন্ডের কালেকশন, ভিতরে ইনার আছে, প্যান্ট, এই হচ্ছে ওড়না,
এটা 4 পিস ইনার সেট করা আছে ভিতরে, ঠিক আছে? এই হচ্ছে ওড়না ম্যাচিং করা, অনলি প্রাইস থাকবে অনলি মাত্র 650 টাকা।
650 টাকা।
এবার একটা কটনের এমব্রয়ডারি ড্রেস দেখাচ্ছি, প্যান্ট আর এই হচ্ছে ওড়না ম্যাচিং করা।
এটা দেখেন, এটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা ম্যাচিং করা, 800 টাকা।
প্রাইস থাকবে অফার প্রাইস 800 টাকা। কালার হচ্ছে দুইটা, বডি থাকবে ফ্রি সাইজ, ঠিক আছে?
ওকে, এটা একটা কালার।
অনলি প্রাইস থাকবে মাত্র 800 টাকা করে।
আচ্ছা বডি হবে ফ্রি সাইজ, 800 টাকা করে।
এরপর দেখাচ্ছি একটা জয়পুরি,
আচ্ছা এখন দেখাবো জয়পুরি, দেখতে পাচ্ছি এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে চিকেন কারি কাজ করা কটনের ভিতরে।
প্যান্ট থাকবে কটনের, আর এই হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা, অনলি 700 টাকায়, অনলি 700 টাকায়।
এটা প্রাইস যাবে অনলি মাত্র আপু 700 টাকা করে। জয়পুরি কটন চিকেন কারি কাজ অনলি 700 টাকা করে। এরপরে দেখাচ্ছি এই ডিজাইন, এটা কিন্তু অনেক হিট একটা ডিজাইন,
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না।
প্যান্ট আর এই হচ্ছে ওড়না জর্জেটের আপু।
প্রাইস থাকবে
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, মাত্র 750 টাকা। হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে ক্রিম কালার 44।
750 টাকা। কালার হবে দুইটা। এটাও 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ কিন্তু পেয়ে যাচ্ছেন, 750।
হ্যাঁ, ফ্রি সাইজ ম্যাক্সিমাম, অনলি মাত্র অফার প্রাইস 750। এবার দেখাচ্ছি আপু গাউন,
আচ্ছা এখন একটা কুর্তি গাউন দেখাবো ভিউয়ার্স, এটা একদম পানির দামে শরবত পাবেন, ঠিক আছে।
এটা কিন্তু 800 টাকা করে দাম, কিন্তু অফারে যাবে আজকে 100% কটন, অনলি মাত্র প্রাইস যাবে মাত্র 500 টাকা করে।
আচ্ছা 500 টাকায় থ্রি পিস, যেখানে একটা গ্রাউন্ডের দামই আছে 500 টাকা, ঠিক আছে।
500 টাকা থ্রি পিস, চিন্তাই করা যায় না। এটা জাস্ট হচ্ছে অফার প্রাইজে, গিফট প্রাইজে পাচ্ছেন মাত্র 500 টাকা করে।
থ্রি পিস পাচ্ছেন 500 টাকা।
একটা কালার এটার
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, প্রাইস থাকবে সেম 500 টাকা।
অনলি মাত্র 500 টাকা করে। কমেন্ট এরপর দেখাচ্ছি আপু একটা নায়রা কাট।
আচ্ছা, এখন দেখাবো নায়রা কাট, এটা মিরর কাজ করা থাকবে।
এটা থাকবে সর্বোচ্চ আপু 36 সাইজ, ঠিক আছে?
ওকে,
এটা কিন্তু বড় সাইজ হবে না, 0 থেকে 36, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
500 টাকা।
এরপরে 500 টাকার আরো কিছু কালেকশন দেখাই দিচ্ছি।
আচ্ছা, এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা জবা প্রিন্ট।
এটা হচ্ছে জবা প্রিন্ট, প্যান্টের নিচে অর্গানজা, ওড়নাটা হচ্ছে ম্যাচিং করা, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে।
ওকে, 500 টাকা করে।
500 টাকায় এই একটা দেখেন গারারা
আচ্ছা, এটা একটা গারারা, এটা লিনেন কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন।
প্যান্ট থাকবে বাটার সিল্কের গারারা দিয়ে, আর এই হচ্ছে ওড়না।
এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, 500 টাকা করে।
প্রাইসটা থাকবে একদম রিজনেবল প্রাইস, 500 টাকা করে। সাইজও আছে 38 থেকে 44, কালার হবে তিনটা, ঠিক আছে?
আচ্ছা, 38 থেকে 44, এটা একটা কালার, এটার ভিতর মিষ্টি কালার, অনলি 500 টাকা করে।
আর এটা হচ্ছে এই কালারটা মিষ্টি কালার, অনলি মাত্র 500 টাকা করে। দেখাচ্ছি আপু চুনরি gown, 3 piece gown, only price থাকবে 500 টাকা করে।
আচ্ছা, এটা একটা গ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চুনরি গ্রাউন্ডের ভিতরে, প্রাইস থাকবে 500 টাকা করে।
এই হচ্ছে এটা কালার, অনলি মাত্র 500 টাকা করে।
এটা একটা কালার, এটাও 500 টাকা। আচ্ছা, লাস্ট অন হচ্ছে টু পিস দেখাবো, তাই না?
হ্যাঁ, টু পিস দেখাবো, কালার হবে এই একটা দেখেন, এই বাটার সিল্কের উপরে স্টোন ওয়ার্ক করা, এখানে অনলি প্রাইস থাকবে 250 টাকা করে।
এই দেখেন, এটা স্টোন টু পিস। ওকে, 250 টাকা, চারটা কালার।
কালার হচ্ছে মোট চারটা আছে, এক দুইটা কালার, এরপর একটা হচ্ছে মাস্টার্ড কালার।
ওকে, এটা হচ্ছে মাস্টার্ড কালার, 250। এগুলো 42-44 বডি হবে, ঠিক আছে,
হ্যাঁ, সর্বোচ্চ 42 পর্যন্ত পড়তে পারবে, 40-42, অনলি মাত্র 250 টাকা করে।
250। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
তো এই ছিল কালেকশন।
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।